আলহামদুলিল্লাহ, আমাদের এই বাংলাদেশ যে কোরআনের বাংলাদেশ হবে, এটার সুঘ্রাণ আলহামদুলিল্লাহ আমরা কিছুটা টের পাচ্ছি। সেটা গতকালকের পেকুয়া মাহফিল থেকে। মাহফিল হল কক্সবাজারের পেকুয়ায়। সারা বাংলাদেশের সমস্ত বিভাগ থেকে যুবকেরা মৌমাছির মতো কোরআনের আলোচনা শোনার জন্য তারা একদিন, দুই দিন, তিন দিন আগে থেকে চলে এসেছে। আমরা সকলেই মিডিয়ার মাধ্যমে দেখেছি যে একদিন আগেই তারা সেখানে জায়গা দখল করে বসে আছে। আমরা লক্ষ্য করেছি যত মানুষের উপস্থিতি এই মাহফিলে হয়েছে, যারা এদেশে নেতৃত্ববাদ কায়েম করতে চায়, যারা বামপন্থী আছেন, রামপন্থী আছেন, সুশীল সমাজ আছেন, এরা যদি একটা মহাসমাবেশ করে, আয়োজন করে, কালকের মাহফিলে যতগুলি ক্যামেরা সেখানে উপস্থিত হয়েছে তারা সেই কয়েকজন মানুষ উপস্থিত করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই যদি মিজানুর রহমান আজহারের মাহফিলের দৃশ্য হতে পারে, এখানে যদি আল্লামা সাঈদীর মাহফিল হতো তাহলে অবস্থাটা কি হতো? এতে প্রতীয়মান হয়ে যায় যে এই বাংলাদেশ ইসলামের দেশ হবে এবং আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী অনুযায়ী এই চট্টগ্রাম থেকেই সেই ইসলামের বিজয়ের ঘোষণা আসবে ইনশাআল্লাহ, সেটা আর বেশি দূরে নয়। আসুন সময় কম, আমি যে আয়াতের কালিমাগুলি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেদিকে আমি সরাসরি চলে যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ চৌচির হয়ে যাবে, ফেটে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আল্লাহ পাক নিম্ন আসমানকে যত লক্ষ কোটি কোটি তারকা রাজি দিয়ে সাজিয়ে রেখেছেন, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, এই তারকাগুলি যখন ছিটকে পড়বে, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র মহাসমুদ্রকে যখন উত্তল থেকে উত্তল করে দেওয়া হবে, ওয়া ইযাল কুবুরু বু'থিরাত, সমস্ত কবরবাসীদেরকে যেই দিন পুনরুত্থিত করা হবে, কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সেদিন প্রতিটি মানুষ জানতে পারবে, নাফসুন শব্দটা নাকেরা, প্রত্যেকটা মানুষ এই দিন জানতে পারবে সে এই দিনের জন্য যা সঞ্চয় করে রেখেছিল, কি সঞ্চয় করে রেখেছিল, এইটা সে জানতে পারবে। আর বিগত জীবনে কি সে পিছনে রেখে এসেছে সেই সবগুলিকে সেই দিন সে জানতে পারবে। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা রাব্বিকাল কারীম। হে মানুষ, কোন ধোঁকায় পড়ে কোন জিনিস তোমাকে মহামহিম তোমার পালনকর্তার থেকে তোমাকে মুখ ফিরিয়ে রেখেছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমাকে সুষম এবং সুঠাম দেহের অধিকারী করে দিয়েছেন। আমরা একটা সময় খুব দুর্বল ছিলাম, ঠিক কিনা বলেন? মায়ের পেটে যখন ছিলাম একেবারে দুর্বল ছিলাম। আমাদের দেহের মধ্যে যখন রূহ নামক ইঞ্জিনটা দিয়ে দেওয়া হয়েছে, এই ইঞ্জিনটা দেওয়ার আগে আমরা কিন্তু সকলে পুতুলের মতো ছিলাম, অর্থাৎ লড়াচড়ার কোনো ক্ষমতা আমাদের কারোর ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক অস্তিত্ব দিলেন, হাত পা কর্ণ নাসিকা সব কিছু আমাদের হয়ে গেল, পুরো স্ট্রাকচার আমাদের যখন কমপ্লিট হয়ে গেল, কিন্তু একটা জিনিস দেন নাই, সেটা না দেওয়ার কারণে আমরা কিন্তু কোনো নড়াচড়া করার আমাদের কোনো ক্ষমতা ছিল না, পুতুলের মতো পড়ে থাকতাম। এরপরে যখন রুহ নামক ইঞ্জিনটা আমাদের শরীরের মধ্যে দিলেন, তখন কিন্তু আমাদের নড়াচড়া আমরা করতে শুরু করলাম। কিন্তু তখন থেকে আমাদের কিন্তু খাদ্যের প্রয়োজন ছিল, তখনই মাতৃগর্ভে আমাদের খাদ্যের প্রয়োজন ছিল। কিন্তু ওই সময় খাবার খাওয়ার জন্য পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো বৈজ্ঞানিক, কোন মানুষ সেখানে মায়ের গর্ভে খাবার পৌঁছাতে পারবে? খাবার খাওয়াতে পারবে? কেউ পারবে না। যিনি আমাকে আপনাকে সেখানে খাওয়িয়েছিলেন, খাবার দিয়েছিলেন, তিনি কে? আল্লাহ। সেখানে আমাদের জন্য তিনি খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমার নাভির সাথে আর আমার মায়ের নাভির সাথে কানেকশন করে দিয়ে তিনি সেখানে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা এতই দুর্বল ছিলাম, সেখানে আল্লাহ তাআলা আমাদের জন্য খাবারের বন্দোবস্ত করে দিয়েছেন। আল্লাহ সেখানে আমাদেরকে ধীরে ধীরে পর্যায়ক্রমে বড় করেছেন। আমরা সকলে জানি যত সূক্ষ্ম কাজ তত কিন্তু আলোর প্রয়োজন বেশি, ঠিক না ভাই? আমরা মোবাইলের কাজ যারা করে, সার্ভিসিং এর কাজ, ইলেকট্রনিক্স এর সার্ভিসিং এর কাজ যারা করে, আমরা দেখি যে তাদের টেবিলের উপরে পাওয়ারফুল বাল্ব লাগানো থাকে, ঠিক না? এবং তাতেও যদি তার দেখতে কষ্ট হয়, এত ছোট্ট ক্ষুদ্র পার্ট আছে যেটা দেখা যায় না, তখন সে পাওয়ারফুল গ্লাসের সাহায্য নিয়ে দেখে। অর্থাৎ কাজ যত সূক্ষ্ম, আলোর প্রয়োজন তত বেশি। কিন্তু আল্লাহ পাক বলছেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন খালকিন ফি যুলুমাতিন সালাস।
ইয়াখলুকুকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেটের মধ্যে, খালকাম মিন খালকিন, পর্যায়ক্রমে ধীরে ধীরে, ফি যুলুমাতিন সালাস, তিন অন্ধকারের মধ্যে তিনি তোমাদেরকে সেখানে সৃষ্টি করেছেন। তিনটা অন্ধকারের মধ্যে আল্লাহ সেখানে সৃষ্টি করেছেন। দেখেন, সূক্ষ্ম তার যত বেশি আলোর প্রয়োজন বেশি, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ কত সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে বানিয়েছেন, কিন্তু সেখানে কোনো আলো নেই, বরঞ্চ তিনটা অন্ধকারের মধ্যে তিনি আমাকে আপনাকে বানিয়েছেন। আমার আপনার সাথে যে দুটি চোখ আছে, এই চোখের সাথে হাজার হাজার তার কানেকশন করা আছে ব্রেনের সাথে। চোখই বা কতটুকু, এটার সাথে যদি হাজার হাজার তার কানেকশন করা থাকে, সেই তারের সাইজ কতটুকু হতে পারে, এবং প্রত্যেকটা তারের ভিতর থেকে শত মাইল স্পিডে রক্ত চলাচল করে এবং তথ্য আদান প্রদান করে। আর আশ্চর্যের বিষয়, চোখের যে রক্তনালী আছে তার আছে, এ যে তথ্য আদান প্রদান করে, কানের সাথে যেটা কানেকশন সেটার তথ্য আদান প্রদানের কাজ ভিন্ন, জিহ্বার সাথে যেটা সেটার কাজ ভিন্ন, নাকের সাথে যেটা সেটার কাজ ভিন্ন। প্রত্যেকটা তার ভিন্ন ভিন্ন রকমের কাজ করে, তথ্য আদান প্রদান করে। তা আল্লাহ কত সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আমাকে আপনাকে বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি তোমাদেরকে তার ইচ্ছা মতো আকৃতি দিয়ে তিনি তোমাদেরকে বানিয়েছেন। ভাইরা আমার, পৃথিবীতে আল্লাহ পাক যত মাখলুকাত বানিয়েছেন, লক্ষ কোটি কোটি প্রকারের মাখলুকাত বানিয়েছেন, কিন্তু সব থেকে সুন্দর করে, সব থেকে শ্রেষ্ঠ করে, সব থেকে সুন্দর আকৃতি দিয়ে তিনি আমাকে আর আপনাকে বানিয়েছেন। ঠিক কিনা বলেন? আমাকে আপনাকে যত সুন্দর করে বানিয়েছেন, পৃথিবীর অন্য কোন মাখলুককে তিনি এত সুন্দর করে বানিয়ে নাই, এবং সমস্ত মাখলুকাতের উপরে আমাকে আপনাকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু দেখো সব কিছুই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এ জমিন মেরে লিয়ে है, आसमां মেরে লিয়ে, এ জমিন মেরে লিয়ে है, आसमां মেরে লিয়ে, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। अल्लाहु अकबर। এ মেরে লিয়ে है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। এই জমিন আমার জন্য আল্লাহ পাক বানিয়েছেন, ওই আকাশ আমার জন্য বানিয়েছেন, আকাশের তারকা আমার জন্য বানিয়েছেন, সূর্য আমার জন্য বানিয়েছেন, চন্দ্র আমার জন্য বানিয়েছেন। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব আমাকে আপনাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বানিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূল বলেন, ইন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি মা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। নবীজি বলছেন, তোমরা যদি আল্লাহর উপরে সেইভাবে বিশ্বাস স্থাপন করতে পারো, সেইভাবে যদি ভরসা করতে পারো, সেইভাবে তাওয়াক্কুল যদি করতে পারো, যেইভাবে তাওয়াক্কুল করতে হয়, যেইভাবে তাওয়াক্কুল করা প্রয়োজন, তাহলে আল্লাহ তাআলা ওই পাখিদেরকে যেভাবে রিজিক দেন, পাখিদেরকে যেভাবে আহার করান, আল্লাহ তাআলা ঠিক তোমাদেরকেও সেইভাবে তিনি খাওয়াবেন। সুবহানাল্লাহ। আমরা দেখতে পাই পাখিদেরকে আল্লাহ কত সুন্দরভাবে রিজিকের বন্দোবস্ত করে থাকেন। যে সমস্ত পাখিদের বাড়ি ইউরোপ মহাদেশে, সাইবেরিয়ায় যাদের বাড়ি, সেখানে বরফের দেশ, খুব ঠান্ডার দেশ, বরফের দেশ, পুরা দেশটা বরফ, অর্থাৎ মাইনাস একাত্তর ডিগ্রি, মাইনাস মাইনাস একাত্তর। আমাদের ঘরে যে ফ্রিজ আছে এটা হচ্ছে মাইনাস আঠারো। তো মাইনাস আঠারো যদি এরকম হয়, গোস্ত রাখলে পাথরের মতো হয়ে যায়, পানি রাখলে বরফ হয়ে যায়। যেখানে মাইনাস একাত্তর, সেই জায়গাটার অবস্থা কেমন হতে পারে? সেখানে মানুষেরা যারা বসবাস করে এরা তো ভিতরে হিটার টিটার দিয়ে বসবাস করে, কিন্তু পাখিটা এরা জীবন ধারণ করবে কিভাবে? এরা খাবার পাবে কোথায়? তখন আল্লাহ তাআলা তাদের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেন যে এখানে তোমাদের জন্য এখন আর বসবাসের উপযোগী হবে না, সামনে প্রচন্ড শীত আসবে, তোমরা চলে যাও। বাংলাদেশ নামক একটা জায়গা আছে, ওইখানে এখন তোমাদের জন্য বসবাসের জন্য উপযোগী হবে, এবং সেখানে খাল বিল এখন শুকিয়ে গেছে, তোমাদের জন্য পর্যাপ্ত রিজিকের বন্দোবস্ত সেখানে আছে, তোমরা সেখানে চলে যাও। আচ্ছা চিন্তা করে দেখেন, কোথায় সাইবেরিয়া হাজার হাজার মাইল দূরে, আর কোথায় বাংলাদেশ?
সে কিভাবে বুঝলো ওখানে বসে যে এখানে আবহাওয়া এখন তার জন্য অনুকূল হবে এবং এখানে তার জন্য পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা আছে? এটা সে বুঝতে পারেনি, আল্লাহ তাআলা তাকে বুঝিয়ে দিয়েছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লামাহুল বায়ানের তাফসীরের মধ্যে আছে, পাখি আকাশে উড়ে যখন থি দিয়ে দাঁড়িয়ে থাকে, ওই সাইবেরিয়া থেকে বাংলাদেশে আসা দূরের কথা, পাখি আকাশে যখন উড়ে ডানা মেলে যখন থি দিয়ে দাঁড়িয়ে থাকে, এই থি দিয়ে দাঁড়িয়ে থাকাটাও আল্লাহ তাকে শিখিয়েছেন। সেই সাইবেরিয়া থেকে পরিকল্পনা করে বাংলাদেশে আসার জন্য গবেষকরা চিন্তা করল, সাইবেরিয়া থেকে একটা পাখি কিভাবে বাংলাদেশে আসে? আমরা যেখানে এক দেশ থেকে আর এক দেশে যাই বিমানের সাহায্য নিয়ে, উন্নতি প্রযুক্তির সহায়তা নিয়ে, বছরের পর বছর ট্রেনিং দিয়ে শিক্ষা অর্জন করে একজন পাইলটকে বছরের পর বছর তাকে শিক্ষা অর্জন করতে হয়েছে, বছরের পর বছর তাকে ট্রেনিং দিতে হয়েছে। যে বিমানে সেন্সর লাগানো থাকে, যে বিমানে রাডার লাগানো থাকে, এমন সমস্ত তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে একজন পাইলট, দুইজন কো পাইলট এবং দশ বারো জনের একটা সুদক্ষ টিম এই বিমানকে পরিচালনা করে এক দেশ থেকে তারা আর এক দেশে চলে যায়। এবং এই বিমান যাওয়ার জন্য কিন্তু একটা হাইওয়ে আছে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে যাওয়া যাওয়া যায় না। আমরা মনে করি খোলা আকাশ, যেখান থেকে মনে চায় সেখান থেকে যাওয়া যাবে, এটা আমাদের জন্য ভুল ধারণা। এই হাইওয়ে বানাবার জন্য এই হাইওয়েটা মানুষকে আবিষ্কার করতে হয়েছে। মানুষ আবিষ্কার করেছে যুগের পর যুগ পরিশ্রম করে, যুগের পর যুগ গবেষণা করে এই হাইওয়েটা বানিয়েছে। তো মানুষেরা চিন্তা করলো, আমরা মানুষ যেখানে এত পরিশ্রম করে, এত মেধা খাটিয়ে যুগের পর যুগ পরিশ্রম করে এই হাইওয়ে বানিয়েছি, একটা পাখি কিভাবে সাইবেরিয়া থেকে বাংলাদেশে আসে, এইটা দেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য একটা পাখির শরীরে কিছু ইকুইপমেন্ট বসানো হলো। এখন স্যাটেলাইটের সাহায্য নিয়ে দেখা গেল ওই পাখিটা যখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয়, উঠতে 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 যখন সমুদ্র মহাসমুদ্র পর্যন্ত যখন আসে, তখন পাখিটা চিন্তা করে এই সমুদ্রের আয়তন অনেক বড়, আমি যদি উঠতে থাকি দিনের পর দিন সময় লাগবে, দিনের পর দিন যদি আমি উড়ি, বিশ্রাম নেব কোথায়? এখানে তো কোনো গাছপালা পাওয়া যাবে না, আমি খাবার খেতে পারবো না, তাহলে আমি কিভাবে এই সমুদ্র পাড়ি দিব? তখন পাখিটা এইগুলি চিন্তা করে তখন সে ডাইরেক্ট সমুদ্রের উপর দিয়ে পাড়ি না দিয়ে আস্তে করে তার গতিপথকে ঘুরাইয়া দিয়া সমুদ্রের কিনারা দিয়া তখন সে চলতে থাকে। আল্লাহু আকবার। এভাবে উঠতে উঠতে যখন সুদান মরুভূমির কাছে আসে, সাহারা মরুভূমির কাছে আসে, তখন সে চিন্তা করে এই মরুভূমিও শত শত মাইল আমাকে পাড়ি দিতে হবে, কিন্তু এই মরুভূমির ভিতরে পানি পাওয়া দুষ্কর, পানি না পাওয়া যেতে পারে, আমার খাবার না পাওয়া যেতে পারে, আমি যদি পানি নেই তাহলে আমার জন্য বিপদ হতে পারে। তখন সে ডাইরেক্ট মরুভূমি পাড়ি না দিয়ে তার গতিপথকে ঘুরিয়ে দিয়ে আবার সে সাগরের কিনারা দিয়ে সে চলতে থাকে। সুবহানাল্লাহ। এভাবে চলতে চলতে সে যেভাবে ম্যাপিং করেছিল তার ম্যাপিং অনুযায়ী একেবারে সরাসরি বাংলাদেশে এসে সে ল্যান্ড করে দিয়েছে। আল্লাহু আকবার। এজন্য নবীজি বলছেন, ইন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি মা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। তোমরা যদি আল্লাহর উপর যদি ভরসা করতে পারো যেভাবে ভরসা করা উচিত, তাহলে আল্লাহ তাআলা ওই পাখিদেরকে যেভাবে রিজিকের বন্দোবস্ত করেন, তোমাদেরকেও আল্লাহ সেইভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।